জীতাষ্টমী ব্রত বা জীমূতবাহন ষষ্ঠী। কোনো এক দেশে শালিবাহন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুব নিষ্ঠাবান ও ধার্মিক। তার প্রচুর ঐশ্বর্য ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। এই কারণে রাজা রানীর মনে সুখ শান্তি মোটেই ছিল না। রাজা বহুবার বহু যজ্ঞ করালেন সন্তানাদির জন্য, কিন্তু তাতে কোনো কাজই হলো না। রানী বহু তাবিজ ধারণ করলেন, কিন্তু কিছুতেই কিছু ফল হয় না। দুঃখে ম্রিয়মাণ অবস্থায় রানী একদিন রাত্রিতে একটা স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে এক দেবতা হাঁসে চড়ে এসে তাকে বলছেন, রানী, তুমি জিতাষ্টমীর ব্রত করো, তোমার সন্তান হবে। এই ব্রত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে করতে হয়। রানীর ঘুম ভেঙে যাওয়ার পর তিনি রাজাকে সব কথা জানালেন। রাজাও খুশি হয়ে ব্রত করার জন্য রানীকে প্রস্তুত হতে বললেন। ক্রমে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এলো। রাজার আদেশ মতো উঠোনে একটা ছোট্ট পুকুর কাটিয়ে তাতে কলা গাছ আর বেল গাছ পুঁতে দেওয়া হলো। রানীও ব্রতের প্রথা মতো সারাদিন উপোস করে থেকে সন্ধ্যের সময় মটর কলাই ও ফলের নৈবেদ্য দিয়ে জীমূতবাহনের পুজো করলেন এবং নিজে প্রসাদ খেয়ে অন্যান্য সকলকে প্রসাদ দিলেন। পরের দিন সকালে উঠে রানী স্নান করে আবার সেই পুকুরের কাছে নিয়মিতভাবে পুজো করলেন, তার সন্তানাদির বর চেয়ে নিলেন। এরপর কিছুদিন যেতে শালিবাহনের একটি ছেলে ও একটি মেয়ে হলো। রাজা ছেলেটির নাম রাখলেন জীমূতবাহন আর মেয়েটির নাম দিলেন সুশীলা। জীমূতবাহন বিয়ের যোগ্য হলে একটি সুন্দরী রাজকন্যার সঙ্গে রাজা তার বিয়ে দিলেন। বউটি বেশ ভালো, কিন্তু দুঃখের বিষয় থেকেই গেল, বউটির কয়েকটি ছেলে মেয়ে হলো, কিন্তু কোনোটিই বাঁচল না। শাশুড়ি কিন্তু উঠোনে পুকুর কাটিয়ে নিয়ম মতো জিতাষ্টমীর ব্রত বরাবর পালন করতে থাকেন, কিন্তু বউটি এসব দেখে শুধু হাসে আর উপহাস করে শাশুড়িকে। বউটির ছেলে মেয়ে যে বাঁচে না, সেটাই এই উপহাসেরই কারণ, সে কথা কিন্তু বউটি ভাবতেই পারত না। এইভাবে সময় যেতে যেতে আবার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এলো। শাশুড়ি তখন বউকে বললেন, এসো বৌমা, আমরা দুজনে মিলে জিতাষ্টমীর ব্রত করি। বউ তো হেসেই অস্থির। সে জানালো ওসব সে বিশ্বাসই করে না, আর উপোস সে করে থাকতেও পারবে না। যাই হোক, শাশুড়ি তাকে কোনো রকমে বুঝিয়ে ব্রত করতে রাজি করালেন। বউ শাশুড়ির কথা মতো উপোস করে থেকে পুজো করলো এবং পরের দিন সকালে আবার সন্তানাদির বর চেয়ে নিল। কিছুদিন পরেই যথাসময়ে আবার বউয়ের ছেলে হলো। এবার থেকে তার ছেলেমেয়েরা সব বেঁচে রইল। সেই থেকে এই জিতাষ্টমীর ব্রত দেশে দেশে প্রচার হলো।